প্রায় 5 বছর পার হতে চলেছে, এখনও নিখোঁজ সন্দেশখালী দেবদাস মণ্ডল। এবার নিখোঁজ স্বামীর খোঁজ পেতে সিবিআই তদন্তের দাবি জানালেন স্ত্রী সুপ্রিয়া মণ্ডল। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার ভাঙ্গিপাড়ার ঘটনা। 2019 সালে 6 জুন সন্দেশখালী বিধানসভার ভাঙ্গিপাড়ার তৃণমূলের কর্মী সভার শেষে এলাকার বাসিন্দা প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল ও দেবদাস মণ্ডলের ওপরে হামলা করে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী। দুষ্কৃতীরা এলোপাথারি গুলি চালায় ঘটনাস্থলে মৃত্যু হয় প্রদীপ মণ্ডল ও সুকান্ত মণ্ডলের। সেই সময় থেকে দেবদাস মণ্ডলের খোঁজ না পাওয়ায় তার পরিবার ন্যাজাট থানায় অভিযোগ করে। সেই অভিযোগে নাম উঠে আসে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান সহ একাধিক তৃণমূল নেতাকর্মীর। পরবর্তীকালে শেখ শাহজাহানের নাম বাদ যায় এফআইআর থেকে। তারপর দেবদাসের পরিবার দ্বারস্থ হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতির পুনরায় এফআইআর শেখ শাহজাহানের নাম বহাল রাখে। তারপর কেটে গেল 5টি বছর, আজও দেবদাস মণ্ডলের খোঁজ পায়নি তার পরিবার।
2019 সালে 8ই জুন শাহজাহান শেখ কাদের মোল্লার নেতৃত্বে আমাদের এই হাটগাছি অঞ্চলে 56 নম্বর বুথে এখানে মিটিং হয়। মিটিং করার অছিলা করে ওরা হচ্ছে ফিরে আসে, মিটিং করে শেষ করে মিছিল করে আসছিল। মিছিল করে ফিরে আসার সময় ওরা ফ্ল্যাগ লাগার কেন্দ্র করে আমাদের বাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি করে এবং আমাদের বাড়িতে ঢুকে যায়। গিয়ে আমার স্বামী দেবদাস মণ্ডলকে তাড়িয়ে নিয়ে যায় এবং জলকারে তাড়িয়ে নিয়ে গিয়ে গুলি করে মারে। ওখান থেকে ওর বডিটা 5 বছর লোপাট করে রেখেছে। আমি ন্যাজাট থানায় এফআইআর করি, পুলিশরা কিছুই করেনি, রাজ্যের পুলিশ কিছুই করেনি। কিছুদিন পর কেসটাকে সিআইডির হাতে দিয়েছিল। সিআইডি 5 বছর কেসটাকে চেপে রেখেছিল। চেপে রাখার পরে আমি পুনরায় আবার হাইকোর্ট করেছি। হাইকোর্টে যে চার্জশিটে যে প্রথমে শাহজাহান শেখের নাম ছিল, সেই শাহজাহান শেখের নাম কেটে বাদ দিয়ে অন্য দুজন নগণ্য ব্যক্তির নাম দিয়েছে। আবার পুনরায় হাইকোর্ট করার পরে আমি ওই বিচারপতি মহাশয়ের কাছে বলার অনুরোধ করার পরে আবার শাহজাহান শেখের নামটা দিয়েছে এবং আমি আমার স্বামীকে খুঁজে পাওয়ার জন্য মাননীয় বিচারপতি মহাশয়ের কাছে আবেদন করেছি যে সিবিআই তদন্ত দিয়ে আমার স্বামীকে খুঁজে দেওয়া হোক।